Dakshin Dinajpur মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাটে বিক্ষোভ মিছিল। মিছিল শেষে বালুরঘাটে Dakshin Dinajpur জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশ। আরজিকরের ঘটনার প্রতিবাদে এদিনের বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। এদিন বালুরঘাট শহরে জেলা মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী সমর্থকেরা। এই বিক্ষোভকে ঘিরে জেলা শাসকের দপ্তরের গেটে মোতায়েন করা হয় পুলিশ। এই কর্মসূচি নিয়ে প্রদেশ কংগ্রেস সদস্য কি বললেন শুনুন।
কি বিষয় নিয়ে আপনারা পথে নেমেছেন, কি দাবি রয়েছে?
আপনারা জানেন সকলেই যে দীর্ঘদিন ধরে আরজিকর যে হত্যাকাণ্ড হয়েছে, একজন চিকিৎসক বোন পড়ুয়া, তাকে হত্যা করা হয়েছে, তার প্রতি অত্যন্ত অত্যাচার করা হয়েছে। কিন্তু আমরা দেখছি যে বারবার রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই হত্যাকাণ্ডকে, যে হত্যাকারী যারা দোষী তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে। এবং শুধু রাজনৈতিক দল হিসেবে নয়, সারা পশ্চিমবাংলার মানুষ তথা সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ যারা এর ঘৃণ্য হত্যার প্রতিবাদে সরব হয়েছে। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি যে আমাদের মুখ্যমন্ত্রী নির্লজ্জভাবে তিনি একদিকে বলছেন ধর্ষণকারীর ফাঁসি চাই, আর একদিকে তিনি দামি দামি সব উকিল নিয়ে এসে সরকারি পয়সা দিয়ে সেই ধর্ষণকারীর বাঁচাবার চেষ্টা করছে। এই যে দ্বিচারিতা, এর প্রতিকার হওয়া দরকার। সাধারণ মানুষেরকে প্রতিবাদের এক নম্বর ভাষা। আমি জানি যে এই যে অন্যায় হচ্ছে, সে অন্যায় শুধু একটা রাজনৈতিক দলের পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। সাধারণ মানুষ যারা এই অন্যায়ের প্রতিবাদ করবার জন্য রুখে দাঁড়িয়েছেন, তাদেরকে আমি রাজনৈতিক দলের তরফ থেকে কংগ্রেস সকলকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক যারা বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে তারা যেভাবে এই অন্যায়ের প্রতিবাদ করছেন, সেজন্য আমরা আজকে পথে নেমেছি এবং আমরা সুষ্ঠুভাবে আমাদের প্রতিবাদ সভা এখানে অনুষ্ঠিত করার জন্য উপস্থিত হয়েছি।
আরজিকর ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ থেকে শুরু করে বাম সহ সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করছে। মানুষের এই প্রতিবাদের পর সরকার কি ভূমিকা নেয় সেদিকেই তাকিয়ে গোটা রাজ্যের মানুষ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।